আমার এই সীমাহীন পাপ কি আল্লাহ মাফ করবেন? হাসল আহমাদ মুসা, বলল, আল্লাহ দয়ার অন্তহীনতা সম্পর্কে জানলে এই কথা আপনি বলতেন না। গোটা মানবজাতির পাপের সমষ্টি আল্লাহর দয়ার সমুদ্রের তুলনায় একটা বাড়ি বিন্দু ছাড়া আর কিছুই নয়। দেখুন, আল্লাহর এক নাম রহমান, আরেক নাম রহিম। দুই নামেরই অর্থ দাতা, দয়ালু। কিন্তু তার এই দুই দয়ার ক্ষেত্র ভিন্ন। তিনি রহমান কারণ অপরাধী, পাপী, তাকে অস্বীকারী, তার ধর্মের শত্রু, কাফের, ফাসেক নির্বিশেষে সকল মানুষকে তিনি ভালোবাসেন। তিনি তাদের প্রত্যেককে আহার দেন, আশ্রয় দেন। তাদের কাউকেই তিনি দিনের আলো, উপকারী বাতাস, জীবন ধারণের পানি এবং সুখ ভোগ থেকে বঞ্চিত করেন না। না চাইতে সকল মানুষকে তিনি এসব নিয়ামত দান করেন। আর রহিম তিনি এই কারণে যে তিনি অসীম ক্ষমাশীল এবং বেনজির দাতা। অপরাধ করে মানুষই, আর তার পাপের বোঝা যত বড়ই হোক, মানুষ যখন অনুতপ্ত হয়ে বিনীতভাবে মহান আল্লাহর সামনে দাঁড়ায় ক্ষমার জন্য, তিনি ক্ষমা করে দেন। মানুষ তখন তার প্রয়োজন নিয়ে হাজির হয় তার কাছে, প্রার্থনা করে তার আশা পূরণ হওয়ার জন্যে। তখন তিনি তার আশা পূর্ণ করেন। তিনি তার বান্দা মানুষকে ভালোবাসেন, তাই তিনি চান মানুষ ভুল স্বীকার করে ক্ষমা চাক, মানুষ তার কল্যাণের প্রয়োজন নিয়ে তার সামনে দাঁড়াক, প্রার্থনা করুক, আবেদন করুক অভাব পূরণের। তিনি আমাদের মহান আল্লাহ, মহামহিম স্রষ্টা এবং অসীম দয়ালু প্রতিপালক। মিস্টার মেন্দারিস মালিক, আপনার পাপ তার দয়ার মহাসিন্ধুর কাছে কিছুই নয়। বান্দা তার দরবারে শুধু হাজির হওয়ার অপেক্ষা মাত্র। তিনি দুহাত বাড়িয়ে আছেন বান্দাকে মাফ করার জন্যে, তার চাওয়া পূরণের জন্যে।